আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখেন আপনাদের সামনে আজকে কি ড্রেস প্রেজেন্ট করেছি, জাস্ট দেখার মতো ড্রেস, নিয়ে বিজনেস করার মতো ড্রেস, এমন কিছু কালেকশন আপনাদের সামনে আজকে আমি প্রেজেন্ট করেছি। ভিআইপি কোয়ালিটি কিছু জমজম কালেকশন রয়েছে আমাদের, যেগুলো নিত্য নতুন আপডেট চলে এসেছে আপনাদের সামনে। কিন্তু আজকে এই সমস্ত ড্রেসগুলি আমি প্রেজেন্ট করেছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের ড্রেসটি কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, পাতাবাহারের মধ্যে একদম চমৎকার হয়েছে ড্রেসগুলি। এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই কত সুন্দর ছাপাই ড্রেসগুলি প্রস্তুত করেছি আমরা। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম মোলায়েম সফট কাপড়ের মধ্যে কিন্তু আশি আশি সুতার বুননে এই সমস্ত ড্রেস আমরা প্রস্তুত করে থাকি। এবার আমি নিচের কাজটা দেখাচ্ছি, প্যানেলের কাজটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন প্যানেলের কাজটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন কত সুন্দরভাবে প্যানেলের মধ্যে কাজ করা হয়েছে এই ড্রেসটির মধ্যে। ভিআইপি কোয়ালিটি জমজম এক গ্রেড ড্রেস কিন্তু এগুলি। এই যে ভিউয়ার্স, এবার আমি দেখিয়ে দিচ্ছি বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না ড্রেসটির সাথে কতটা সুন্দরভাবে কালার কম্বিনেশনে ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলোকে আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না, একদম দেখার মতো ড্রেস, নিয়ে বিজনেস করার মতো ড্রেস এবং পরিধান করার মতো ড্রেস কিন্তু আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যে ওড়নার প্যানেলের মধ্যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, একদম ডিজিটাল প্রিন্টের ছাপায় আশি আশি সুতার বুননে কিন্তু এই সমস্ত ড্রেসগুলি আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন ভিউয়ার্স, এবার আমি সেলোয়ারের কাপড়টা দেখাচ্ছি। সেলোয়ার পেয়ে যাবেন কিন্তু এক কালারের হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কিন্তু এক কালারের মধ্যে আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ সম পরিমাণের একটি সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন। আমি এবার সেলোয়ারের কাপড়টি একটু কাছ থেকে দেখাই কত সফট, উন্নত কোয়ালিটি ফেব্রিক্সে কিন্তু এই সমস্ত প্রোডাক্ট আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন কত সফট হয়েছে সেলোয়ার, কিন্তু একদম গরমের আরামদায়ক আরামদায়কের মধ্যে কিন্তু থাকছে সেলোয়ার কাপড়টা। এবার আমি আরও একটি ড্রেস দেখাচ্ছি। এই যে দেখেন কত চমৎকার হয়েছে, নিত্য নতুন আপডেট কালেকশন সবসময় আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। এই সমস্ত ড্রেস আপনারা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন জমজমের সিগনেচার কিন্তু রয়েছে প্রতিটা ড্রেসের মধ্যে এরকমভাবে। এই যে দেখেন কত সুন্দরভাবে জমজম ডিজিটাল প্রিন্টের সিগনেচার রয়েছে, একদম সৌন্দর্যমণ্ডিত আকর্ষণীয় ড্রেসগুলি কিন্তু আমরা সবসময় আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। এই যে দেখেন প্যানেলের মধ্যে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই যে দেখেন ভিউয়ার্স, এবার আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে ব্যাক সাইডটা, একদম পাতাবাহারের মধ্যে কিন্তু চমৎকার হয়েছে ড্রেসগুলি। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন হাতার কাপড়টা কিন্তু চমৎকার হয়েছে, একদম হাতার কাপড়ের মধ্যেও কিন্তু এরকম প্যানেলের মধ্যে কাজ করা থাকবে। এই যে দেখেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম কালার কম্বিনেশনে ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলো আমরা প্রস্তুত করে থাকি। ড্রেসের সাথে কালার কম্বিনেশন এবং ডিজাইনে ম্যাচিং করে কিন্তু প্রতিটা ওড়না আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন ভিউয়ার্স, এই ড্রেসটির মধ্যে আরও একটি কালার খুলেছি আমি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই কত সুন্দর হয়েছে ড্রেসটি। এই যে দেখেন গলার মধ্যে এত সুন্দরভাবে কাজ করা থাকবে, একদম রাজকীয় স্টাইলে কিন্তু ড্রেসগুলিকে প্রস্তুত করা হয়েছে জমজম এক গ্রেডের মধ্যে।
এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম কালার কম্বিনেশনে এবং ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলো আমরা প্রস্তুত করে থাকি। দেখেন বিশাল সাইজের পাঁচ হাত বড় সড়ো ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। এবার আমি নতুন আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালার প্রয়োজন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনশট সহকারে। এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, সুন্দর প্রিন্টের ছাপায় আকর্ষণীয়ভাবে রাজকীয় স্টাইলে কিন্তু প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলো আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন কত বড় সড়ো বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে এই ড্রেসটা আমাদের কাছে এসেছে।
এই যে দেখেন ভিউয়ার্স, নতুন আরও একটি ডিজাইন কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। কত সুন্দর ফুলের বাহারের মধ্যে কিন্তু যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে, যেন ফুলের বাগানে আমরা রয়েছি। এত সুন্দর একটি ড্রেস দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের সাথে ম্যাচিং করে, ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু প্রতিটা ড্রেস প্রস্তুত করা হয় জমজম এক রেটের মধ্যে। এই যে দেখেন কাপড়ের ফিনিশিংটা দেখেন, একদম আশি আশি সুতার বুননে কিন্তু কাপড়গুলো কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর, একদম ভিডিওর মধ্যে আমি কতটুকু দেখাতে পারছি আমি বলতে পারতেছি না, কিন্তু সামনাসামনি পেলে কিন্তু আপনারা একদম খুশি হয়ে যাবেন, একদম মন ভালো করার মতো ড্রেস কিন্তু এগুলি। এই যে এবার ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, একদম ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে কিন্তু ব্যাক সাইডগুলো আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন এটা হচ্ছে প্যানেলের মধ্যে কত সুন্দরভাবে কাজ করা থাকবে, এই যে পিছনের প্যানেলের মধ্যে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে। এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না, একদম ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলো আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন কত বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। এই যে দেখেন ভিউয়ার্স, এবার চমৎকার আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালার কম্বিনেশনের সাথে ম্যাচিং করে এবং ডিজাইনের সাথে ম্যাচিং করে কত সুন্দরভাবে ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়েছে। ভিআইপি কোয়ালিটির জমজম যারা খুঁজতেছেন, রাজকীয় স্টাইলের জমজম যারা খুঁজতেছেন, যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট সহকারে আপনারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো সিলেক্ট করে দিলেই আমরা পাইকারিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে কিন্তু পৌঁছে থাকি। এই যে ভিউয়ার্স দেখেন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন কত বড় সড়ো ওড়না, বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে। এই যে দেখেন ভিউয়ার্স, আরও একটি কালার আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, যার যে কালার প্রয়োজন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহকারে কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রতিটা ড্রেস কিন্তু একদম চমৎকার হয়েছে, একদম কালার কম্বিনেশনের সাথে ম্যাচিং করে কিন্তু প্রতিটা ড্রেস আমরা প্রস্তুত করে থাকি। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কারখানার প্রাইসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা শুধুমাত্র নিজেরা প্রস্তুত করে এই সমস্ত ড্রেস সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি। এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটি। এই যে দেখেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে।
আর এই ভিডিও পরে।
যারা শুধুমাত্র কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।